ওয়াও, অবশেষে কয়েক বছর পর শাবনুর ও শাকিব খানের একসাথে আমরা মুভি দেখতে পারবো। যারা যারা শাকিব ও শাবনুরের ভক্ত আছেন অবশ্যই সবাই অনেক খুশি হতে পারেন, কারণ শাবনুর নিজ মুখে বলেছেন আমি আর শাকিব খান আবার মুভি করতে পারি যদি আমাদেরকে নিয়ে পরিচালকরা ভালো চিন্তা ভাবনা করে এবং কি শাকিবের সাথে এটা নিয়ে আলোচনা করে। যদি আমি তো রাজি, কিন্তু শাকিব খান যদি চায় অবশ্যই হবে, কিন্তু শাকিব খান তো অবশ্যই রাজি হবে, কারণ শাকিব খান কখনোই চাইবে না তার হিট মুভি নায়িকা শাবনুর, তো সেই হিট নায়িকাকে তে বাদ দিবে। তো আমরা অবশ্যই নতুন আরেকটা মুভির আশায় রইলাম, শাকিব খান প্লাস শাবনুর। তো ভিউয়ার্স, কে কে খুশি হয়েছেন শাবনুর আর শাকিব খানের নতুন মুভি আসবে সেইটা ভেবে? তো যদি আপনি আমার পেজে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন।
শাকিব খান অনেক বড় সুপারস্টার হয়ে গেছে এখন। প্রথম যখন আমার সাথে কাজে এসছে ও তো নতুনই ছিল, এবং ইনশাল্লাহ যদি প্রডিউসার ডাইরেক্টররা শাকিবের কাছে যায় ওর ভালো ছবি নিয়ে, তো ইনশাল্লাহ যদি কাজ হয় ইনশাল্লাহ অবশ্যই হবে।